পুজোর সময় আমরা প্রায়ই সবাই সারা রাত ধরে প্যান্ডেল হপিং করি বা সারা দিন ধরে করি, সেই সকালে বেরিয়ে সেই রাতে ঢুকি। তার জন্য আমাদের মেকআপটা যদি একদম লং লাস্টিং না হয় তাহলে কিন্তু একদম গলে গলে পড়ে, তাহলে কিন্তু একদম দেখতে বাজে লাগে যে মেকআপ বাড়ি থেকে করে যাচ্ছি, একটু পরে মেকআপটা গলে গলে পড়ছে, তাহলে কিন্তু একদমই দেখতে বাজে লাগে। সেই সমাধান নিয়ে আমি আজকে চলে এসেছি। আমি সঙ্গীতা, তোমরা দেখছো গ্লো অ্যান্ড ফ্লো উইথ সঙ্গীতার নতুন একটি ভিডিও। মেকআপের প্রথমেই তোমরা স্কিন কেয়ারেরও আগে একটা বরফের যে রোলারগুলো পাওয়া যায় সেগুলো তোমরা ইউজ করতে পারো। সেই রোলারগুলো দিয়ে ফেসটাকে ভালো করে বরফ দিয়ে রোল অন করে নিতে পারো, আর নয়তো তোমরা বরফকে কোনো কটনের কাপড়ে জড়িয়ে সেটাকে দিয়েও ফেসটাকে রাব করে নিতে পারো। হালকা হালকা করে করে নেবে, বেশ পাঁচ ছ মিনিট মতো করে নেবে। তারপরে তোমরা স্কিন কেয়ার মেকআপটা শুরু করবে। টিপস নাম্বার টু, তোমরা কিন্তু প্রাইমার একদম স্কিপ করবে না। টিপস নাম্বার থ্রি, তোমরা কিন্তু স্কিন কেয়ার পার্টটাকে একদম মিস করবে না। ভালো করে যদি তোমরা স্কিন কেয়ার না করো তাহলেও কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে না। যারা তোমরা স্কিন কেয়ার ভিডিওটি আমার দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে কি করে তোমরা মেকআপের আগে স্কিন কেয়ারটা করবে, স্কিনটাকে প্রিপেয়ার করবে, সেই ভিডিওটা কিন্তু আমার বড় ভিডিওতে দেওয়া আছে, সেটা তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর আমি এখানে মেনশনও করে দিচ্ছি। টিপস নাম্বার ফোর, তোমরা কিন্তু মেকআপ ব্রাশগুলোকে সব সময় একদম ক্লিন রাখবে। যে ব্রাশ দিয়ে তোমরা মেকআপ করবে তোমরা সব সময় চেষ্টা করবে সেটাকে একদম ক্লিন ব্রাশ দিয়ে মেকআপটাকে করার। বিউটি ব্লেন্ডারটাকেও তোমরা একদম ক্লিন করে নেবে। টিপস নাম্বার ফাইভ, তোমরা কিন্তু সবসময় বিউটি ব্লেন্ডারটাকে ভিজিয়ে সেই জলটা নিংড়ে নিয়ে তারপরেই তোমরা ইউজ করবে। ভেজা বিউটি ব্লেন্ডার ইউজ করলে কিন্তু ব্লেন্ডিংটাও তাড়াতাড়ি হয়ে যায় আর মেকআপটাও কিন্তু লং লাস্টিং হয়ে যায় তাড়াতাড়ি। টিপস নাম্বার সিক্স, তোমরা যে বরফটা রাব করবে তারপরে তোমরা একটা সেটিং স্প্রে ইউজ করে নিতে পারো। এটা কিন্তু একটা হেল্পফুল টিপস, তোমরা করে দেখতে পারো, মেকআপটা কিন্তু অনেকটা লং লাস্টিং হয়। তো আমি আজকে তোমাদের সাথে মাত্র ছটা টিপস শেয়ার করলাম, এই টিপসগুলো ফলো করো। আর আমি যে ভিডিওগুলো দিয়েছি আমার বড় ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। যেভাবে আমি স্টেপ বাই স্টেপ মেকআপটা করেছি বা স্কিন কেয়ার করেছি সব ভিডিওগুলোই আমি কিন্তু বড় ভিডিওতে দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো চেক করে নিও আর সেভাবে স্টেপ বাই স্টেপ করো মেকআপটা। আমি তোমাদেরকে কথা দিচ্ছি অবশ্যই তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে। আর তোমরা সারা রাত প্যান্ডেল হপিং করো বা সারা দিন প্যান্ডেল হপিং করো, তোমাদের মেকআপটা কিন্তু একদমই গলে গলে পড়বে না, কিচ্ছু হবে না। সারা দিন তোমাদের মেকআপটা লং লাস্টিং থাকবে, কিচ্ছু হবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পুজো সবাই খুব ভালো করে কাটিও, খুব আনন্দ করো, মজা করো। টাটা সবাইকে।